তখন রাত নটা বাজে। সীতাপুর রোডে একটা গাড়ি খুব দ্রুত গতিতে দৌড়চ্ছিল। রাস্তাটা খুবই নির্জন দেখতে লাগছিল, যার দুদিকে ছিল জঙ্গল। গাড়িতে বসা শ্রেয়া দশ বছর বাদে নিজের হোমটাউন সীতাপুরে নিজের আঙ্কেল আন্টিদের সাথে দেখা করার জন্য তাদের পুরনো বাড়িতে যাচ্ছিল, আর ওর সাথে ওর হবু স্বামী গৌরবও গাড়িতে বসেছিল।
শ্রেয়া, সীতাপুর তো এখান থেকে আর মাত্র দশ কিলোমিটার দূরে। ওখানে গিয়ে তোমার বাড়িতে পৌঁছতে মোটামুটি কত সময় লাগবে?
গৌরব, তুমি তো জানো যে আমি দশ বছর পর এখানে আসছি। আগে সীতাপুরে তো পৌঁছই, বাড়িতেও ঠিক পৌঁছে যাব।
এটা বলে শ্রেয়া গাড়ির স্পিড আরও বাড়িয়ে দিল। কিছুক্ষণের মধ্যেই গাড়ি সীতাপুরে পৌঁছে গেল, কিন্তু রাত গভীর হওয়াতে রাস্তা আরও নির্জন হয়ে গিয়েছিল। এটা দেখে শ্রেয়া গাড়ির স্পিড আরও বাড়িয়ে দিল।
শ্রেয়া, তুমি তো আমার থেকেও জোরে গাড়ি চালাচ্ছ। তুমি স্পিডটা একটু কমাও, যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাহলে?
কথাটা শুনে শ্রেয়া একটু হাসল আর বলল,
যে ডায়লগটা আমার দেওয়ার কথা সেটা তুমি কেন বলছো?
তার মানে
স্পিড বাড়ালে মেয়েরা ভয় পায়, ছেলেরা নয়।
তোমার সাথে কথায় জিততে পারবো না, তর্কবাগীশ কোথাকার।
যা শুনে শ্রেয়া আবার হাসল আর বলল,
হয়তো আমি তোমার থেকেই শিখছি।
এভাবেই খুনসুটি করতে করতে ওরা দুজনে সীতাপুরে পৌঁছে গেল। আর এবার ওদের গাড়ি শ্রেয়ার বাড়ির দিকে এগিয়ে চলল, যেখানে শ্রেয়ার রাকেশ আঙ্কেল আর মালতী আন্টি থাকতেন। এর মাত্র পনেরো মিনিটের মধ্যে ওরা বাড়িতে পৌঁছে গেল। শ্রেয়াকে দেখে রাকেশ আর মালতী খুব আনন্দ পেলেন, আর ও অনেক বছর বাদে নিজের বাড়িটা দেখে খুব খুশি হল। চারজন হলে বসে অনেক কথা বলল, আর তারপরে ডিনার করে শ্রেয়া নিজের ঘরে চলে গেল। এখানে ওর ছোটবেলার স্মৃতি জড়িয়েছিল। গৌরবকে রাকেশ শ্রেয়ার পাশের ঘরে থাকতে দিল, আর সবাই যে যার নিজের ঘরে চলে গেল। রাত ঠিক একটার সময় শ্রেয়া নিজের ঘরে ঘুমোচ্ছিল, আর ঠিক তখনই তার কানে একটা আওয়াজ এলো।
जाना मेरी जाने मन,
এটা শুনতেই শ্রেয়ার চোখ হঠাৎ খুলে গেল, আর তখনই সেই আওয়াজটা আবার শোনা গেল।
बचपन का प्यार।
मेरा भूल नहीं जाना रे।
গানটা শুনে শ্রেয়া হঠাৎ ভয় পেয়ে গেল আর উঠে বসে পড়ল। আওয়াজটা খুবই ভয়ঙ্কর ছিল, যা রাত একটার সময় যদি কেউ একা বসে শোনে তাহলে শ্রেয়ার মতন সেও ভয় পেয়ে যেত।
এটা আবার কে যে এত রাতে এত ভয়ঙ্কর আওয়াজ করে গান গাইছে?
শ্রেয়া সবে এইটুকুই বলেছে, অমনি আবার আওয়াজটা এলো।
जाना मेरी जाने मन, बचपन का प्यार मेरा भूल नहीं जाना रे।
কে গাইছো?
এবার এমন মনে হল আওয়াজটা যেন খুব কাছ থেকেই আসছে, তাই জন্যই শ্রেয়া আরও ভয় পেয়ে গেল। ও বিছানা থেকে উঠে দাঁড়াল আর এদিক ওদিক তাকিয়ে বলল,
কে তুমি? সামনে আসছো না কেন?
কথাটা বলতে বলতে ওর নজর যখন সামনে রাখা আয়নাটার দিকে পড়ল, ও দেখল ওর ঠিক পেছনে একজন বীভৎস দেখতে মানুষ দাঁড়িয়ে আছে। লোকটা সাদা রঙের পোশাক পরেছিল, যাতে ওর কালো রঙের মুখটা আরও ভয়ঙ্কর লাগছিল। তার উপর জ্বলন্ত কয়লার মতো দুটো চোখ যে কোনো শক্ত সমর্থ মানুষের বুক কাঁপিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। শ্রেয়া ভয় পেয়ে তক্ষুনি চট করে পিছন ফিরে দেখল, কিন্তু ওখানে কেউ ছিল না। শ্রেয়া নিজের বুকে হাত রাখল আর জোরে জোরে নিঃশ্বাস নিতে নিতে বলল,
thank god, কেউ নেই।
কথাটা বলেই যেই আবার পিছন ঘুরে আয়নাটার দিকে তাকাল, তখন দেখল আয়নার ওপর টপ টপ করে রক্তর ফোঁটা পড়ছে। আস্তে আস্তে আয়নার ওপরে নিজে থেকে কিছু একটা লেখা ফুটে উঠছিল, যা দেখে শ্রেয়ার মুখ থেকে একটা জোরে চিৎকার বেরিয়ে এলো আর ও নিজের ঘর থেকে ছুটে বেরিয়ে এলো। সেই আওয়াজ শুনে ওর আঙ্কেল, আন্টি আর গৌরবও ওর ঘরের দিকে ছুটে এলো। শ্রেয়া ভয়ের চোটে চুপচাপ দাঁড়িয়েছিল। ওকে এত ভয় পেতে দেখে গৌরব ওর হাতটা ধরে বলল,
কি হয়েছে শ্রেয়া? তুমি এত ভয় পাচ্ছ কেন? কি হয়েছে?
এর মধ্যে রাকেশ আর মালতীও সেখানে পৌঁছে গেল। শ্রেয়াকে এভাবে ভয় পেতে দেখে ওরাও একটু টেনশনে পড়ে গেল।
ওই ওই ওখানে আমার ঘরে,
আর ও নিজের ঘরের দিকে ইশারা করে অস্পষ্টভাবে কিছু একটা বলতে শুরু করল। আর তখনই রাকেশ বলল,
কি হয়েছে মা, ঠিক করে বলো।
আমার ঘরে, আমার ঘরে কেউ আছে। আর আর আয়না থেকে রক্ত ঝরছিল। আর আর
আর এইটুকু বলেই শ্রেয়া জোরে জোরে নিঃশ্বাস ফেলতে লাগল। ওর আঙ্কেল আন্টি পরস্পরের দিকে তাকাল আর গৌরবও ওদের দিকে দেখে শ্রেয়ার হাত ধরে বলল,
তুমি ভয় পেও না শ্রেয়া, আমরা সবাই গিয়ে দেখছি তোমার ঘরে কি আছে।
না না, আমি যেতে চাই না। ওকে ওকে খুব ভয়ঙ্কর দেখতে।
আমরা সাথে আছি তো, গিয়ে দেখি কি আছে।
এই বলে গৌরব শ্রেয়ার হাত ধরে ওর ঘরে নিয়ে গেল, আর পেছন পেছন রাকেশ আর মালতীও ছিল। ওরা দেখল যে ঘরে কেউ নেই আর সবকিছুই ঠিকঠাকই আছে।
বলো, কে আছে এখানে?
একজন ছিল, খুব খুব ভয়ঙ্কর গলায় গান গাইছিল।
বলতে বলতে শ্রেয়া আয়নার দিকে ইশারা করল আর ওদের দেখাল, কিন্তু আয়নাও একদম পরিষ্কার দেখতে লাগছিল। এসব দেখে শ্রেয়া আরও ঘাবড়ে গেল আর সামনে এসে আয়নাটা ছুঁয়ে বলল।
এখানে তো এখানে তো রক্ত লেগেছিল, আমি নিজের চোখে দেখেছিলাম, কিন্তু এখন তো।
গৌরব ওর পুরো কথাটা শুনল না আর বলল।
বেবি, তুমি নিশ্চয়ই কোনো দুঃস্বপ্ন দেখেছ।
কথাটা বলে ও ওর সামনে গেল আর বলল।
দেখো, তুমি অনেকক্ষণ ড্রাইভ করেছ, হয়তো তোমার বিশ্রামের প্রয়োজন।
কিন্তু গৌরব, আমি সত্যি কথা বলছি। গৌরব ঠিক বলছে মা, তুমি ক্লান্ত হয়ে পড়েছ।
আন্টি, আপনি একটা কাজ করুন, আপনি শ্রেয়ার সাথে এই ঘরেই শুয়ে পড়ুন।
হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো হবে।
আন্টি উত্তর দিলেন। এই কথাটা বলে গৌরব আর আঙ্কেল নিজেদের ঘরে চলে গেল আর মালতী শ্রেয়ার সাথেই ঘরে শুয়ে পড়ল। শ্রেয়া বেডে বসে বলল।
এটা কি করে হতে পারে? আমি নিজের চোখে আয়না দিয়ে রক্ত ঝরতে দেখেছি। মা, তোমার চোখের ভুল ছিল, আর বেশি ভেবো না, আর নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ো। আমি তোমার সঙ্গেই আছি।
কথাটা বলে আন্টি ওকে শুইয়ে দিলেন আর তারপরে ওর গায়ে চাদর দিয়ে ওর পাশে শুয়ে পড়লেন। এরকম ঘটনা শ্রেয়ার সাথে আগে কখনো ঘটেনি, তাই অনেকক্ষণ শুয়ে থাকার পরেও কিছুতেই ঘুম আসছিল না ওর। বারবার ও আয়নার দিকে তাকাচ্ছিল আর ভাবছিল যে ওই রক্তটা কোথা থেকে এলো আর কোথায় বা উধাও হয়ে গেল। এইসব কথা ভাবতে ভাবতেই চারটে সাড়ে চারটে নাগাদ ওর ঘুম পেয়ে গেল। পরের দিন ডাইনিং টেবিলে বসে যখন সবাই লাঞ্চ করছিল তখনও শ্রেয়া আগের রাতের ভাবনাতেই ডুবেছিল, যা নোটিস করে গৌরব ওকে বলল।
শ্রেয়া, তুমি এতদিন পরে নিজের হোম টাউনে এসেছো। আচ্ছা, সেই জায়গাগুলো গেলে কেমন হয় যেখানে ছোটবেলায় তুমি ঘুরতে যেতে?
হ্যাঁ নিশ্চয়ই, আমারও ওইসব জায়গায় ঘুরতে যাওয়ার খুব ইচ্ছে। আমার স্কুল আর এই পার্কটা যেখানে আমি খেলতাম।
কথাটা শুনে রাকেশ আর মালতী পরস্পরের দিকে তাকাল আর বলল।
মা, তোমার স্কুলের কোনো বন্ধুই তো আর এখানে থাকে না, আর অর্ণবের কথা তো আমরা তোমাকে আগেই বলেছি।
যা শুনে শ্রেয়ার বিহেভিয়ার বদলে গেল আর ও বলল।
আমি ওই ব্যাপারে কোনো কথা বলতে চাই না।
এটা শুনে রাকেশ আর মালতী আবার একে অপরকে দেখতে লাগল। আর গৌরব এই প্রথমবার ওদের নোটিস করল যে অর্ণবের নাম শুনতেই শ্রেয়া একটু বিরক্ত হয়ে গেল। দুপুরবেলা শ্রেয়া গৌরবকে সাথে নিয়ে ওর স্কুলে গেল। দশ বছরে স্কুলটা অনেক বদলে গেছে। আর তারপরে ও স্কুলের সেই পার্কটাতে পৌঁছল যেখানে ও অর্ণবের সাথে খেলা করত। কখনো কখনো ওখানে বসেই ওরা দুজনে লাঞ্চ করত। শ্রেয়া গৌরবের সাথে ওই বেঞ্চটাতে গিয়েই বসল যেখানে ও অর্ণবের সাথে বসত।
শ্রেয়া, এই অর্ণবটাকে যার নাম শুনতেই তুমি রেগে গিয়েছিলে,
কথাটা শুনে শ্রেয়া গৌরবের দিকে তাকাল আর বলল,
অর্ণব ছোটবেলায় আমার প্রিয় বন্ধু ছিল। একসাথে স্কুলে যাওয়া, একসাথে ফেরা, একসাথে পড়া, এমনকি আমরা তো একসাথে স্কুলও কামাই করতাম।
কথাটা বলতে বলতে শ্রেয়ার মুখে একটা হাসি ফুটে উঠল।
তা এখন তুমি ওর সাথে দেখা করবে না?
ও এখন তার যোগ্য নয়।
কথাটা বলতে বলতে শ্রেয়া উঠে দাঁড়াল।
এমন কি হয়েছিল যে যে ছেলেটা তোমার বেস্ট ফ্রেন্ড ছিল তার সম্পর্কে এখন তুমি কথাই বলতে চাইছ না?
আমাদের দুজনের পরিবারই মধ্যবিত্ত ছিল, আর আমরা দুজনে এত ক্লোজ ছিলাম যে আমাদের বাড়ির লোকেরা ছোটবেলাতেই আমাদের সম্বন্ধ ঠিক করে দেয়। আমরা যখন এই কথাটা জানতে পারলাম তখন আমরাও খুশি হয়েছিলাম। তারপর বাবা কাজে দিল্লি চলে যায়, আর আমাকেও আমার ফ্যামিলির সঙ্গে এক মাসের মধ্যে এখান থেকে দিল্লি চলে যেতে হয়েছিল।
এতটা বলেই শ্রেয়া চুপ করে গেল। গৌরব বুঝতে পারল শ্রেয়া অর্ণবের ব্যাপারে আর কথা বলতে চাইছে না। তারপরে ওরা আরও কিছুক্ষণ বাইরে ঘুরল। তারপরে সন্ধ্যের মধ্যে বাড়িতে ফিরে এলো। রাতে ডিনারের পরে রাকেশ আর মালতী নিজেদের ঘরে বসেছিল। তখনই হঠাৎ মালতী একটা আওয়াজ শুনতে পেল।
बचपन का प्यार मेरा भूल नहीं जाना रे,
রাকেশ, তুমি আওয়াজটা শুনতে পেলে?
কোন আওয়াজ?
আরে এক্ষুনি যে ভয়ঙ্কর আওয়াজটা আসছিল।
তখনই আবার গানটা শোনা গেল।
बचपन का प्यार मेरा भूल नहीं जाना रे।
এইবারে দুজনেই আওয়াজটা শুনতে পেল আর দুজনেই চমকে উঠল।
কে ওখানে? হ্যাঁ, আমাদের বাড়িতে তো আমি আর গৌরব ছাড়া আর কোনো ছেলে নেই। তাহলে তাহলে এই আওয়াজটা কার?
ঠিক তখনই ওদের খাটটা হঠাৎ জোরে জোরে নড়তে লাগল, ঠিক যেন ভূমিকম্প হচ্ছে। দুজনে ভয় পরস্পরকে জড়িয়ে ধরল আর ভয়ে ওদের মুখ থেকে চিৎকার বেরোতে লাগল। তখন ওরা বুঝতে পারল যে খাটটা মাটি থেকে প্রায় দু ফুট উঁচুতে হাওয়ায় ভাসছে। আর সামনে ওরা সেই ভয়ঙ্কর লোকটাকে দেখতে পেল। লোকটা হাতে চাকু নিয়ে ওদের দিকেই এগোচ্ছিল।
এটা দেখে দুজনে জোরে চিৎকার করে উঠল। চিৎকার শুনে গৌরব আর শ্রেয়া দুজনেই ওদের ঘরে এসে পৌঁছল। ততক্ষণে ওই ভয়ঙ্কর দেখতে ছেলেটা উধাও হয়ে গিয়েছিল।
কি হয়েছে আন্টি?
আপনারা চেঁচালেন কেন?
গৌরব জিজ্ঞেস করল। আর এর মধ্যেই দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে গেল আর ঘরের লাইটগুলো নিজে থেকেই জ্বলতে নিভতে লাগল।
बचपन का प्यार मेरा भूल नहीं जाना रे।
আরও একবার সেই ভয়ঙ্কর গলায় গানটা শোনা গেল, আর এবার এটা চারজনেই শুনতে পেল।
আমি বলেছিলাম না কেউ আছে এখানে। এটা সেই আওয়াজ যেটা আমি আগেই শুনেছিলাম।
শ্রেয়া ভয় পেয়ে কথাটা বলল, আর ঠিক তখনই সিলিংয়ে লাগানো ফ্যানটা নিচে পড়ে গেল, যাতে রাকেশ আঘাতপ্রাপ্ত হল। গৌরব কিছুই বুঝতে পারছিল না। একটু পরে খুব শোরগোল হল আর হঠাৎ চারিদিক শান্ত হয়ে গেল। এবার মালতী খুব ভয় পেয়ে গিয়েছিল। সে রাকেশের দিকে একবার তাকিয়ে শ্রেয়াকে বলল,
মা শ্রেয়া, তোমার কাছে একটা কথা লুকিয়েছি, আর আমার মনে হয় এই বাড়িতে এসব যা যা ঘটছে সব কিছু ওই একটা কারণের জন্য হচ্ছে।
এটা শুনে শ্রেয়া একবার রাকেশের দিকে তাকাল, যে নিজের আঘাতের জায়গাটা চেপে ধরেছিল, আর আরও একবার গৌরবের দিকে তাকালো আর জানতে চাইল।
তুমি কি ব্যাপারে কথা বলছো আন্টি? অর্ণবের ব্যাপারে শ্রেয়া।
কথাটা শুনে গৌরব আর শ্রেয়া দুজনেই চমকে উঠল, আর সে জানতে চাইল,
তুমি পরিষ্কার করে বলো কি ঘটেছে।
যদি আপনারা এই গল্পটার
এর ব্যাপারে জানতে যে তুমি দিল্লি চলে যাওয়ার পরে ও তোমাকে একদম ভুলে গিয়েছিল, আর দু বছর আগে যখন তুমি ওর সাথে ফোনে কথা বলতে চেয়েছিলে তখন তোমার আঙ্কেল বলেছিল যে যে ও বিয়ে করে নিয়েছে। হ্যাঁ আন্টি, কিন্তু এই কথার সাথে আমাদের বাড়িতে হওয়া এইসব প্যারানর্মাল অ্যাক্টিভিটির কি সম্পর্ক? যখন দিল্লিতে তোমার বাবা চাকরি পেয়ে চলে গিয়েছিলেন তখন তোমার বাবা আর আঙ্কেল ফোনে কথা বলছিলেন। আমরা তোমার বাবাকে বলেছিলাম যে এখন আপনাদের অবস্থা আগের চেয়ে ভালো, তাই অর্ণবের মতো মিডল ক্লাস ফ্যামিলির ছেলের সাথে শ্রেয়ার বিয়ে দেওয়াটা বোধহয় ঠিক হবে না। শ্রেয়ার জন্য নিজের স্ট্যাটাসের কোনো পাত্র দেখে দিল্লিতেই ওর বিয়ে দিয়ে দিন।
কথাটা শুনে শ্রেয়া গৌরবের দিকে তাকাল আর মালতীকে জিজ্ঞেস করল।
তোমরা এটা ভাবলে কি করে? তোমরা তো জানতে যে আমরা পরস্পরকে ছোটবেলা থেকেই পছন্দ করি। তোমার বাবাও একদিন এই কথাটা বলেছিলেন শ্রেয়া, কিন্তু আমরা ওনাকে বলেছিলাম যে আমরা ওদের এক হতে দেব না। শ্রেয়াকে এমন একটা কিছু বলবো যে ও নিজেই অর্ণবের ছোটবেলার ভালোবাসা ভুলে যাবে।
আসলে তুমি চলে যাওয়ার পর অর্ণব খুব একা হয়ে পড়েছিল। ও এখানে খুব যাতায়াত করত আর অনুরোধ করত যাতে তোমার সঙ্গে কথা বলিয়ে দিই, কিন্তু আমরা কোনো না কোনোভাবে ওর কথাটা এড়িয়ে যেতাম। আর বছর দুয়েক আগে তো ও এত পাগলামি করছিল যে প্রায় রোজই এ বাড়িতে আসত, একটা গান গুনগুন করত, বচপন কা প্যার মেরা ভুল নেহি জানা।
শুনতে শুনতে শ্রেয়ার চোখ দিয়ে জল বেরিয়ে আসতে লাগল। ও খুব মন দিয়ে আন্টির কথা শুনতে লাগল।
বলতে থাকো আন্টি।
ও কাঁদো কাঁদো গলায় বলল,
তোমার আঙ্কেল ওকে বলল যে শ্রেয়ার বিয়ে ঠিক হয়ে গেছে, আর যে ছেলেটার সাথে ওর বিয়ে ঠিক হয়েছে সে ওর কলেজে ওর সাথেই পড়ে। দুজনে একে অপরকে খুব ভালোবাসে। এত কিছু শোনার পর অর্ণব সাংঘাতিকভাবে আঘাত পেয়েছিল। ও বলেছিল যে তুমি ওর সাথে এরকম করতেই পারো না। তাই আমরা তোমার তরফ থেকে মিথ্যে বললাম যে ও তো তোমার মুখও দেখতে চায় না আর মনেও করে না। অর্ণব বলেছিল একদিন তুমি ওর কাছে নিশ্চয়ই ফিরবে, আর ও এই বাড়ির মানুষদের এমনভাবে বাধ্য করবে যে একদিন আমরা নিজেরাই ওকে খুঁজতে খুঁজতে ওর কাছে যাব।
কথাটা শুনে শ্রেয়া চোখের জল মুছে বলল,
তোমরা দুজন ওর আর আমার সাথে ঠিক করনি। এবার অর্ণবের সঙ্গে দেখা করতে কেউ আটকাতে পারবে না।
बचपन का प्यार मेरा भूल नहीं जाना रे।
আরও একবার গানটা শোনা গেল, আর ঘরের আলো নিজে থেকেই জ্বলতে আর নিভতে লাগল।
অর্ণব, আমি তোমার কাছে আসছি, ওদের ক্ষমা করে দাও।
এই কথাটা বলতেই লাইটগুলো আবার ঠিক হয়ে গেল। তারপর শ্রেয়া গৌরবকে বলল,
আমায় ক্ষমা করো গৌরব, কিন্তু অর্ণব আমার ছোটবেলার ভালোবাসা, আমি ওকে ভুলতে পারব না। আন্টি, তুমি এক্ষুনি গিয়ে অর্ণবের কাছে ক্ষমা চাইবে আর ওকে এখানে নিয়ে আসবে।
এটা শুনে মালতী নিজের দোষ স্বীকার করল আর অর্ণবের বাড়ির দিকে চলল। যখন মালতী অর্ণবকে বাড়িতে নিয়ে এলো, তখন শ্রেয়া গৌরব আর রাকেশের সাথে হলেই বসেছিল। যেই ও অর্ণবকে দেখল, ও চট করে উঠে দাঁড়িয়ে পড়ল।
গৌরব আর রাকেশও অর্ণবকে দেখে দাঁড়িয়ে পড়েছিল। কেউ কিছু বলার আগেই শ্রেয়া গিয়ে অর্ণবকে জড়িয়ে ধরল। অর্ণব ওকে জড়িয়ে ধরে বেশ কিছুক্ষণ চোখের জল ফেলল, তারপর বলল,
আমি জানতাম তুমি আমার ছেলেবেলার ভালোবাসা কোনোদিনও ভুলতে পারবে না, কিন্তু তোমার আঙ্কেল আন্টি তোমার সম্পর্কে এমন কথা বলেছিলেন যে আমি আমি ভুল করে বসলাম।
এটা শুনে শ্রেয়া ওর গালে হাত বোলাল আর বলল,
আমার বাড়ির লোকের তরফ থেকে আমি ক্ষমা চাইছি অর্ণব, কিন্তু আমাকে বলো যে আমাদের ঘরে যা যা ঘটছে তার পেছনে কি তোমার হাত আছে?
যখন আমি শুনলাম যে তুমি অন্য কোনো ছেলেকে ভালোবাসো আর তুমি ওকে বিয়ে করবে বলে ঠিক করেছ, আমার মাথাটা কাজ করা বন্ধ করে দিল। তখন আমি তোমার পরিবারকে বরবাদ করার জন্য একজন তান্ত্রিককে দিয়ে কালো জাদু করালাম, আর ওই তান্ত্রিকটা প্রেত লোক থেকে আসা একটা দুষ্টু আত্মাকে তোমার পরিবারের লোকেদের পেছনে লাগিয়ে দিল। আর ওই আত্মাটাকে কথা দিল যে আমরা ওকে একটা আত্মা দেব যাকে ও নিজের সাথে প্রেত লোকে নিয়ে যাবে।
এটা শুনে মালতী, রাকেশ, গৌরব আর শ্রেয়া খুব ভয় পেয়ে গেল। আর তারপরে শ্রেয়া বলল,
এর থেকে মুক্তি পাওয়ার কি কোনো উপায় নেই?
আছে, যদি আমি তোমার পরিবারের কোনো একজনের বদলে নিজের আত্মাটা দিয়ে দিই তাহলে।
এটা হতে পারে না। আমার জন্য তুমি এত কষ্ট করেছ, আমার জন্য তোমার এই অবস্থা হয়েছে। ভালো এটাই হবে যে আমি ওকে আমার আত্মা দিয়ে দিই।
না শ্রেয়া, আমার জন্যে তোমার মৃত্যু হলে আমি কোনোদিন নিজেকে ক্ষমা করতে পারবো না।
ওদের এই তর্কাতর্কির মধ্যেই হঠাৎ আবার সেই গানটা সবাই শুনতে পেল।
बचपन का प्यार मेरा भूल नहीं जाना रे।
তোমরা সবাই চুলোয় যাও, আমার বেকার এইভাবে মরার কোনো শখ নেই।
এইটুকু বলেই গৌরব বাড়ি থেকে ছুটে বেরিয়ে গেল আর কার স্টার্ট করে ওখান থেকে বেরিয়ে গেল। আর তখনই সবাই দেখল ওই ভয়ঙ্কর লোকটা হামাগুড়ি দিয়ে ওদের দিকেই এগিয়ে আসছে। শ্রেয়া অর্ণবের কাছে সরে এলো। মালতী রাকেশের পাশেই দাঁড়িয়েছিল। চারজনে একদিকে ছুটতে শুরু করল। আত্মাটা শ্রেয়ার পা টেনে ধরল। তা দেখে অর্ণবও থেমে গেল।
ও শ্রেয়ার পাটা ছাড়ানোর চেষ্টা করতে লাগল, কিন্তু ওই আত্মাটা অত্যন্ত শক্তিশালী ছিল। রাকেশ ওর কাছে এগিয়ে গেল আর আত্মাটা শ্রেয়ার পা ছেড়ে দিয়ে রাকেশের গলা টিপে ধরল। শ্রেয়া উঠে দাঁড়াল আর অর্ণব ওকে নিজের কাছে টেনে নিল। এবার মালতী রাকেশকে ছাড়াতে ওর কাছে যেতে আত্মাটা অন্য হাত দিয়ে মালতীরও গলা টিপে ধরল। আত্মাটা এবার দুই হাত দিয়ে ধরে মালতী আর রাকেশের গলাটা জোরে টিপতে লাগল।
অর্ণব, কিছু একটা করো প্লিজ। আঙ্কেল আন্টিকে তুমি বাঁচাও।
ওদের বাঁচানোর একটাই উপায় আছে।
কথাটা বলে অর্ণব সামনের টেবিলে যে চাকুটা রাখা ছিল সেটা তুলল আর নিজের হাতটাই কেটে ফেলল।
না!
ওর হাত থেকে রক্ত ঝরতে দেখে ওই আত্মাটা মালতী আর রাকেশকে ছেড়ে দিল আর অর্ণবের দিকে ঝাঁপিয়ে পড়ল। ও অর্ণবের হাতটা ধরল আর সেই হাত থেকে এমনভাবে রক্ত চাটতে লাগল যেন অনেক দিন ধরে সে রক্তপিপাসু হয়ে আছে। আর তারপরে সে নিজের মুখ খুলতেই তার ছোঁচলো দাঁত দেখে শ্রেয়া চিৎকার করে উঠল। এবার রাকেশ আর মালতী নিজেদের ভুল বুঝতে পেরেছিল, তাই রাকেশ এগিয়ে গিয়ে অর্ণবের হাত থেকে চাকুটা ছিনিয়ে নিল। ও এবার অর্ণবের ঘাড়ে কামড় বসাতেই যাবে, তখন রাকেশ বলল,
এই অন্যায়টা যখন বড়রা করেছে তখন ছোটরা এর খেসারত কেন দেবে?
এইটুকু বলে রাকেশ ওই চাকুটা নিজের পেটে ঢুকিয়ে দিল। মালতী আর শ্রেয়া দুজনেই চিৎকার করে উঠল। রাকেশের পেট থেকে রক্ত ঝরতে শুরু করল আর ও মেঝেতে পড়ে গেল। ওর রক্তের গন্ধ পেতেই ওই আত্মাটা অর্ণবকে ছেড়ে দিল আর রাকেশের দিকে ঝাঁপিয়ে পড়ল। তারপর রাকেশের পেট থেকে রক্ত চুষে ও রাকেশের ঘাড়ে কামড় বসিয়ে দিল আর ওর রক্তের প্রতিটা বিন্দু খেতে লাগল। অর্ণব আর শ্রেয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ভয়ঙ্কর দৃশ্যটা দেখছিল আর মালতী অঝরে কেঁদেই চলেছিল। রাকেশের চোখ অর্ণব আর শ্রেয়াকে দেখছিল। মৃত্যুর মুখে এসেও ও নিজের কষ্টটাকে গোপন করে হাসার চেষ্টা করছিল, যেন ওর মনে হচ্ছিল যে অন্যায়টা ও করেছিল তার প্রতিদান ও দিতে পেরেছে। হাওয়া খুব জোরে বইতে শুরু করল। বাড়ির সব দরজা জানলা নিজে নিজেই খুলে গেল।
ছাদের ওপরে একটা আলোর বৃত্ত তৈরি হচ্ছিল, তার মধ্যে শুধু ধোঁয়া ছাড়া আর কিছুই দেখা যাচ্ছিল না। ওই দরজাটা প্রেত লোকের ছিল, যেটা ওই আত্মাটাকে ফেরত নিয়ে যাবার জন্য খোলা হয়েছিল, যাকে অর্ণব তন্ত্রমন্ত্রের সাহায্যে পৃথিবীতে ডেকে এনেছিল। তখনই সবাই দেখল রাকেশের শরীর থেকে ওর আত্মা ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছে। ওই প্রেত আত্মাটা রাকেশের আত্মাটাকে ধরল আর দুজনে ওই আলোর বৃত্তটাতে চলে গেল। ওরা যেতেই ওই দরজাটা উধাও হয়ে গেল আর হাওয়াও থেমে আর চারিদিক শান্ত হয়ে গেল। শ্রেয়া অর্ণবকে জড়িয়ে ধরে নিজের আঙ্কেলের মৃতদেহের দিকে তাকিয়ে চোখের জল ফেলতে লাগল। মালতীও কাঁদতে কাঁদতে ওদের কাছে এলো আর বলল,
তোমাদের বিয়ে অবশ্যই হবে।